দূর থেকে দেখলে মনে হয় যেন কোনো নববধূ লাল রঙের শাড়ির আঁচল ছড়িয়েছেন। বসন্তের শেষে গ্রীষ্মের শুরুটা আকাশকে আবির রঙে রাঙিয়ে আনন্দ সৌন্দর্যে ভরে উঠেছে পুরো কলেজ ক্যাম্পাস। কলেজের ভেতর ও বাইরে ফুলে ফুলে ছেয়ে গেছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ফুলের এই সমারোহ দেখতে দূর দূরান্ত থেকে প্রাক্তন শিক্ষার্থী, শিশু কিশোর, ছাত্রছাত্রী, শিক্ষক সহ অভিভাবকরা ভিড় করছেন। ফুলের গন্ধ আর সৌন্দর্য উপভোগ করতে এসে অনেকে আনন্দ প্রকাশ করেছেন।
অন্যান্য কলেজে এতটা সাজানো, এতটা গোছানো থাকে না, সব সময় এই পরিবেশটা অনেক ভালো লাগে।
কলেজের ভিতরে ঢুকলেই তখন মানে ফুল চারপাশে তখন দেখি যে মানে কালারফুল, তখন ভালো লাগে অনেক আর কি।
ফুলের টানে বারবার আমার হাজবেন্ডকে নিয়ে আসি, আমার অনেক ভালো লাগে এই ফুলের গন্ধ।
প্রতি বছরই আসা হয় এই ফুলের টানে আর কি। আশেপাশে প্রচুর ফুল, ফুলের গন্ধ সবসময় ভালো লাগে।
শুধু ছাত্রছাত্রীরা না, বাইরে থেকে অনেকে এই ক্যাম্পাস পরিদর্শনে আসে। যে ক্যাম্পাসের যে পরিবেশ, এই চমৎকার পরিবেশ সবাইকে মুগ্ধ করে।
এখানে এসে আমাদের অনেক ভালো লাগে, এখানের পরিবেশটা অনেক সুন্দর।
সুন্দর একটি বাগান থাকলে শিক্ষার্থীদের মনোরঞ্জনের পাশাপাশি মানসিক বিকাশের জায়গাটা তৈরি হবে বলে মনে করেন স্যার।
শিক্ষার্থীরা যাতে আনন্দের সাথে কলেজের প্রতি ভালোবাসা নিয়ে তারা পড়াশোনা করতে আসে, এ কারণেই মূলত এই বাগানটা করা। এবং এখানে প্রায় 56 প্রজাতির আমাদের বিভিন্ন ধরনের ফুল এবং অর্নামেন্টাল যে গাছগুলো রয়েছে এই নিয়ে বাগান করেছি এবং এই দুইটি বাগানে দুইটা কমিটি করে দিয়েছি এবং তারা খুবই ডেডিকেটেড।
কলেজ ক্যাম্পাসের দুটি বাগানে গাঁদা, জিনিয়া, ডালিয়া ও গোলাপ সহ 56 প্রজাতির ফুল রয়েছে। সময় সংবাদ, জামালপুর।